নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুস্মিতা সাহেবের অনস্ক্রিন রসায়ন জমজমাট, সেই কেমিস্ট্রিতে ভর দিয়েই টিআরপি তালিকায় সাড়া ফেলেছে কথা। তবে পর্দার প্রেম নাকি গড়িয়েছে বাস্তবে, তাই তো নায়কের বাহুডোরে ভালোবাসার কথা বলছেন সুস্মিতা। সদ্য অনির্বাণের সঙ্গে বাগদান ভেঙেছে তার। দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে বিচ্ছেদ পর্ব ভুলে আপাতত কথাতেই সঁপেছেন নিজেকে। ব্রেকআপ নিয়ে মুখে কুলুপ সুস্মিতার, বলছেন এই স্পর্শকাতর বিষয় নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চান না। এর মাঝেই কথার রথযাত্রা স্পেশাল এপিসোডের ফাঁকে জমল সাহেব সুস্মিতার আড্ডা। কথার মহাপর্বে আবারও বিপদের মুখে সুস্মিতা, থুড়ি কথা। দেখানো হয়েছে আলুর বস্তায় ভরে দুষ্টু লোকেরা নিয়ে যাবে তাকে। তার আগে অবশ্য কথা আর এভির রোম্যান্সও জমেছে। রথযাত্রার মহাপর্বের শুটিংয়ের দিন নিজের হাতে রান্না করে এনেছেন সাহেব। পর্দায় এভি নামি শেফ, বাস্তবেও দুর্দান্ত রান্না করেন সাহেব। শুটিংয়ের ফাঁকে নায়িকার লেগপুল করতে ছাড়েন না তিনি। সাহেবের হাতের সেরা রান্না কি প্রশ্ন শুনে মুচকি হেসে সুস্মিতা বললেন, ওর সবকটা রান্নাই বেস্ট, সবই সেরা। প্রশংসা শুনে পাল্টা সুস্মিতাকে খোঁচা সাহেবের। নায়ক বললেন, সব ছকবাজি, কিছু তো রান্না করতে পারে না, জানে আমি রান্না করে আনবো। বাজে বলল বলে দেখা গেল আর খাওয়ালামই না। এরপর সাহেব আরও বলেন, সুস্মিতা আশেপাশে থাকলেই আমি রিস্কে থাকি, কখন পড়ে যাবে, কখন কি হবে, কখন অঘটন ঘটবে কিছুই ঠিক নেই। নায়িকাকে নিয়ে মশকরা করার পর ড্যামেজ কন্ট্রোলও করলেন সাহেব। বললেন, সুস্মিতা তো খুবই হার্ড ওয়ার্কিং মেয়ে। এখনকার জেনারেশনের অভিনেত্রীদের মধ্যে আমি দেখি ওর মধ্যে প্রচুর কাজের খিদে আছে, ওর ডেডিকেশনটা প্রচুর। হাত ভেঙেছে এভির, সুস্মিতা জানালেন প্রচুর সেবা যত্ন করছেন বরের। জানালেন, আমি প্রচুর সেবা করছি, বালিশ দিয়ে দিচ্ছি যাতে ঠিক করে বসতে পারে। ফুট কেটে সাহেব বললেন, বাবা জোর করে স্পঞ্জ বাথ দিয়েছে, সেবা নিতেই হবে। 200 পর্ব ইতিমধ্যেই পার করে ফেলেছে কথা। ভক্তদের ভালোবাসায় ভর দিয়েই এভাবেই এগিয়ে যেতে চান সাহেব সুস্মিতা। তবে কি রিল থেকে রিয়েলে গড়াবে তাদের সম্পর্ক?
ঘনিষ্ঠ মহলে সাহেব জানিয়েছেন, প্রেম চর্চার খবর একেবারেই নাকি ভুয়ো। তবে শুটিংয়ের ফাঁকে সুস্মিতা সাহেবের রসায়ন থেকে চোখ ফেরানো দায়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।